থ খ আ খ্ আল্লাহ ম সমস্ত ও বাপ মা বাইদের। যত <Siser> হিয়া <und> <English> <Siser zum noi>

আমি তোমাদের অনুভূতি শেয়ার করলাম আমাদের কাছে এটা খুবই আমাদের সম্মানের আমাদের জন্য সম্মান আমাদের জন্য অনেক বড় সম্মান আগে দোয়া দোয়া করে Tamam. Başlayalım. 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 Başlayalım.

Inilah tuh. Sebenarnya berapa yang terjadi? Abang ni siapa? Allah. Subhanallah. Alhamdulillah.